বাংলাদেশে কোনো সুপারস্টার নাই এখন বর্তমানে। এই কথাটা কে বলছে? আমাদের চলচ্চিত্রের যে অনেক দিন অনেক দিন যাবৎ, অনেক বৎসর বলতে বলা যায় যাবৎ যে কাজ করছে যে মিশা সওদাগর, তিনি বলছেন যে বাংলাদেশে কোনো এই মুহূর্তে কোনো সুপারস্টার নাই, কিন্তু তিনি আগে কিন্তু বলে নাই। আর আমরা জানি যে মিশা সওদাগর কিন্তু অনেক বাংলা মুভিতে অভিনয় করছে, আর বলতে গেলে তার সবচেয়ে যে সুপারহিট মুভি, ম্যাক্সিমাম তার সুপারহিট মুভিগুলোই কিন্তু সাকিব খানের সাথে। কিন্তু তিনি একটা ইন্টারভিউতে এই কথাটা বল বলছে, এটা আমাকে দেখার পরে আমার মনে প্রশ্ন জাগলো যে আসলে উনি একজন ভালো একজন ভিলেন অভিনেতা, উনি যে ভিলেনের যে সেন্ট্রাল ক্যারেক্টার থাকে সেই ক্যারেক্টার উনি প্লে করে, তাহলে উনাই উনি যে এই কথাটা বললো, অবশ্যই উনি এই কথাটা বুঝে বলে না, এটা উনি ভুল করে বলছে। আপনি দেখুন এবার যে রমজানের যে ঈদে মিশা সওদাগর নিজে বলেছেন যে ওনার পনেরো থেকে সতেরোটা মুভি রেডি রিলিজের জন্য। তো এর ভিতরে যে কয়টা মুভি রিলিজ হয়েছে সব কয়টা মুভিতে কিন্তু উনি নিজে অভিনয় করছেন। কিন্তু তখন কিন্তু উনি ওনাকে বলে নাই যে এই মুহূর্তে কেউ বাংলাদেশের কোনো সুপারস্টার নাই, এবং উনি কিন্তু আগে পিছে সবখানে কিন্তু সাকিব খানকে বলে আসছে সাকিব খান খুব ভালো অভিনয় করে এবং সাকিব খান একজন সুপারস্টার। কিন্তু আপনি দেখুন হঠাৎ করে উনি এই কথা কেন বলল, এটা কিন্তু অনেকের মনে প্রশ্ন, হঠাৎ করে মিশা সওদাগর তিনি এই কথা কেন বলল? আর তারপরে এটা আমার মাথার মধ্যেও ঘুরপাক খাচ্ছে যে আসলে ঘটনা কি, মিশা সওদাগর হঠাৎ করে কেন এই পোলট্রি নিয়ে কেন বললো যে বাংলাদেশে কোনো সুপারস্টার নাই, আসলে এটার কারণটা কি হতে পারে? তারপরেই দেখি মিশা সওদাগর যখন এই কথাটা বললো তখনই আমার মাথায় আসলো যে হ্যাঁ, এই এই কোরবানির ঈদে সাকিব খানের একটা ছবি আসতেছে Priyothoma, আমরা সবাই জানি, এবং এটা কক্সবাজার সিলেটে শুটিং চলতেছে এবং যতটুকু জানা গেছে যে শুটিং শেষ, এখন ডাবিং এর কাজ চলতেছে, এরপরে টিজার, এরপরে ট্রেলার, এরপর ফাইনাল ট্রেলার আসবে, তারপরে গান আসবে এবং মুভি কোরবানির ঈদে অনেক সিনেমা হলে মুক্তি দেওয়া হবে। কিন্তু মিশা সওদাগর তো সে সব মানে মিশা সওদাগর এমন একজন মানুষ, সে কিন্তু বাংলা সিনেমা মানে মানে সে প্রত্যেকটা সিনেমায় সে থাকতে চায়, মানে থাকার তার আগ্রহ, মানে অভিনয় করতে চায়, হ্যাঁ, এতে এবং সে কিছু পজিটিভ ক্যারেক্টার অভিনয় করছে আমরা দেখছি।
যেমন আপনি দেখুন যে এখন উনি এখানে কেন বললো যে এই মুহূর্তে বাংলাদেশে কোনো সুপারস্টার নাই, আসলে এটা ওনার ভুল। কেন ওনার নিজের স্বার্থে আঘাত লাগার কারণে উনি এই কথাটা বলছে। উনি কখনোই কিন্তু সাকিব খানের সাথে বসে বা সাকিব খানকে ইঙ্গিত করে বা কখনো পিছনে কিন্তু বলে নাই যে এই মুহূর্তে কোনো সুপারস্টার নাই। এটা কেন বলো? Priyothoma মুভিতে আমার যেটা মনে হয়, আমি একজন অডিয়েন্স হিসেবে আমি যেটা বলতে পারি, আমার যেটা চিন্তাধারা থেকে মনে হলো যে আসলে এই Priyothoma মুভিতে উনি কাস্ট না হওয়ায়, সেন্ট্রাল ভিলেন ক্যারেক্টার চরিত্র ওনাকে কাস্ট না করায় উনি এই কথাটা বলেছেন। হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর যে মনে হয় যে উনি যদি এই Priyothoma মুভিতে যদি কাস্ট হইতো, কোরবানিতে এই মুভিটা একটা ধামাকা মুভি হিসেবে আসবে এবং এই মুভিটি যদি ভালো ব্যবসা সফল হয়, একটা সুপারহিট মুভি হয়, আর যদি মিশা সওদাগর সেখানে না থাকে, তাহলে কিন্তু সাকিব খানের পরবর্তী যে মুভিগুলি আসবে সেখানে কিন্তু মিশা সওদাগর বেশিরভাগ থাকবে না। কারণ এখানে দেখুন, এখানে কিন্তু শক্তিমান অভিনেতা শহীদুজ্জামান, উনি কিন্তু শহীদুজ্জামান সেলিম, উনি কিন্তু এখানে অভিনয় করছে, ডন অভিনয় করছে, আরো অনেক ভিলেন আছে, তারা কিন্তু এখানে অভিনয় করছে। কিন্তু এই অভিনয়ের মাধ্যমে যদি তারা ফুটিয়ে তুলতে পারে, তাহলে কিন্তু পরবর্তী অনেক সিনেমায় কিন্তু মিশা সওদাগর থাকবে না। এই চিন্তা করেই মিশা সওদাগর কিন্তু এরকম নেগেটিভ এই কথাটা বলছে। কিন্তু আমার যেটা মনে হয় যে আসলে মিশা সওদাগরের এই কথাটা বলা উচিত হয়নি। কারণ আপনারা জানেন যে বাংলা চলচ্চিত্রের যে শিল্পী সমিতি রয়েছে সেখানে কিন্তু মিশা সওদাগর সভাপতি সভাপতি পদে নির্বাচিত হয়েছে কয়েকবার, এবং উনি একজন চলচ্চিত্রের মানুষ, এবং যারা শিল্পী আছে তারাও চলচ্চিত্রের মানুষ, এবং উনি একজন পুরাতন সভাপতি বটে। তাহলে উনি একজন সভাপতি হয়ে যদি উনি যদি বলে যে চলচ্চিত্রের কোনো কি নেই, মানে সুপারস্টার নাই বা চলচ্চিত্রের দূর অবস্থা, তাহলে কেমন হবে? এটা বাইরের মানুষ বললে মেনে নেওয়া যায়, কিন্তু উনি এই কথাটা আমার মনে হয় যে উনি ওনার মুখে এটা মানায় না যে এরকম নাই, সুপারস্টার নাই, ভালো অভিনেতা নাই, এইরকম এরকম সমস্যা না। তুমি এই মুভিতে কাস্ট না হলেও আমি মনে করি না, তুমি এখানে আরো সাধুবাদ জানানো উচিত যে মুভিটি ভালো হোক, বা এখানে সব মুভিতে যে মিশা সওদাগরকে নেওয়া হবে এমনও তো কোনো কথা না। আর এটা একটু ভিন্ন ক্যারেক্টার পেলেতে, অথবা আমার মনে হয় যে Priyothoma যে মুভির যে গল্প, সে গল্পে হয়তোবা তাকে পরিচালক, প্রযোজক তারা যারা রয়েছে তারা হয়তোবা চিন্তা করে দেখছে না, এটার সাথে সে যায় না, এই যায় না এই জিনিসটা তারা চিন্তা করে কিন্তু তারা অন্য ভিলেনকে নিয়েছে সেন্টার ক্যারেক্টারে।
তো এখানে কিন্তু উনি যে ইঙ্গিতে, মানে উনি কিন্তু এরকমের কিন্তু বেশিরভাগ কিন্তু মিডিয়া আসে না, কিন্তু ইদানিং উনি ও আগে দেখা গেছে যে যখন উনি সভাপতি পদে ছিল তখন কিন্তু উনি প্রত্যেকটা মুভিতেই কিন্তু উনি ছিল। কিন্তু যখন এই আপনার দেখুন যে এখানে সভাপতি নির্বাচনে যখন উনি হলেন না, ঠকে গেলেন, যেখানে ইলিয়াস কাঞ্চন সাহেব হলেন, তারপরে কিন্তু উনি একটু ক্যামেরার সামনে আসতেছে, ওটিতে নাটকে অভিনয় করতেছে। আর নর্মালি যাই হোক না কেন, আমার এই ভিডিওটার মূল হলো যে বাংলাদেশের সুপারস্টার আছে, বাংলাদেশে এখনো খুব ভালো ভালো মুভি হইতেছে, সামনে হবে, খুব ভালো মুভি চলবে, এটাই আমরা সবাই আশাবাদী। কিন্তু উনি যে একজন সিনেমার মানুষ হয়ে উনি অভিনয় করছে, উনি যাদের সাথে অভিনয় করে তাদেরকে সুপারস্টার বলে, এখন বলে কোনো সুপারস্টারই নাই। তার মানে কি বোঝা যায়, বর্তমানে যে বিগ বাজেটের যে Priyothoma মুভিটি আসতেছে, এই মুভিতে উনি অভিনয় না করতে পেরে হয়তোবা উনি এই কথাটা উনি নিজে কি প্রকাশ করেছে। আসলে এটা ঠিক না। আমি বলবো যে উনি এ ধরনের কথা সামনে না বলে, কারণ তারা তো অভিনয় করবে, এটা তো দর্শক মনে করবে যে একজন ভালো অভিনেতা যদি আর একজন ভালো অভিনেতার যদি কোনো অঙ্কে, আমি তো বলবো যে মিশা সওদাগর এক ভিলেনের চরিত্রে সে একজন সুপারস্টার, এটা মানতে হবে, সবাইকেই মানতে হবে যে সে ভালো ক্যারেক্টার প্লে করে, সে ভালো অভিনয় করে, ভালো ডায়লগ দেয় এবং ম্যাক্সিমাম অনেক ধরনের মুভিতেই সে কি অভিনয় করছে। অবশ্যই মিশা সওদাগর একজন ভালো অভিনেতা, তো সেই দিক থেকে সে একজন সুপারস্টার, এটা সাধারণ জনগণ, আমি একজন জনগণ হিসেবে আমিও বলবো। এবং সাকিব খান এখানে চব্বিশ বছর পার করে এসছে, এসে এখনো সে ভালো সুপার টুপার হিট মুভি উপহার দিতেছে তার দর্শকদের, তার ভক্তদের, তার অডিয়েন্সকে, ঠিক আছে? তাহলে সে কিভাবে সুপারস্টার না? এটা কি মিশা সওদাগরের মুখে মানায়? মানায় না। কারণ সে একজন কি ছিলেন, মানে সভাপতি ছিলেন শিল্পী সমিতির, সেই হিসেবে সবাইকে তার কি করা উচিত, উইশ করা উচিত যে সবাই ভালোভাবে কাজ করুক এবং বাংলাদেশে ভালো মুভি হইতেছে, আরো ভালোভাবে সুপারস্টার আছে এবং ভবিষ্যতে দুই একটা সুপারস্টার বাড়বে এবং হলের সংখ্যা যাতে বাড়ে, এই সমস্ত কথা বললে আমার মনে হয় যে ভালো। আর সব চরিত্রে এটা ডিরেক্টর অথবা আপনার প্রডিউসার যারা রয়েছে তারাই সিলেক্ট করবে কাকে কোন চরিত্রে নেওয়া যায়, কাকে কোন চরিত্রে সিলেক্ট করা যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটার মূল যে বিষয়টা সেটাই হলো যে মিশা সওদাগর কি শত্রু সাকিব খান? সাকিব খান কি মিশা সওদাগরের শত্রু? এখানে কি সাকিবের কোনো দোষ আছে? অন্য অনেক জায়গায় কিন্তু দেখবেন যে উনি বলেন যে সুপারস্টার এটা ওইটা, অনেক সাকিব অনেক প্রশংসা করে, কিন্তু উনি কিছুদিন আগে বলে যে এই মুহূর্তে বাংলাদেশে কোনো সুপারস্টার নাই। তো এই আপনি দেখুন যে রমজান ঈদে যে মুভিগুলি গেছে খুব সুন্দর চলছে না, তার আগের ঈদে চলছে না, এখন এই কোরবানির ঈদে যে মুভিগুলো আসতেছে ভালো ভালো মুভি আসতেছে চলতেছে না। তো অবশ্যই সুপারস্টার রয়েছে এবং দর্শক হলে যাচ্ছে, ভালো মুভি হচ্ছে। তো বন্ধুরা এই ছিল যে আজকের ভিডিওটি। তো অবশ্যই আপনারা সবাই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।